প্রফেশনালি কিভাবে আপনি একটি জিমেইল আইডি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি নিজেই খুলতে পারবেন সেটা আজকে এই ভিডিওতে খুব সহজেই আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, আপনি নিজেই আপনার জিমেইল আইডি আপনি খুলতে পারবেন, যত খুশি তত জিমেইল আইডি খুলে নিতে পারবেন। একই নিয়মে খুব সহজেই আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও শিখতে পারবেন কিভাবে জিমেইল আইডি খুলবো। এটা আপনার সম্পূর্ণ সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা না স্কিপ করে পুরো দেখতে থাকুন, তাহলে আপনি খুলতে পারবেন। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারে। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি একটি প্রফেশনালি জিমেইল আইডি খুলতে পারবেন, খুলে আরও বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। একটি জিমেইল আইডি ছাড়া আপনার সেটটা অচল হবে। আপনার জিমেইল আইডি পাসওয়ার্ড হইতে সব কিছু আপনি জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রফেশনালি জিমেইল আইডি খোলার জন্য আমাদের মোবাইলে যে জিমেইল লগোটি রয়েছে সেটাতে আমি ক্লিক করব। এই যে জিমেইল লগোটি রয়েছে এখানে আমি ক্লিক করব। এখানে দেখতে পারছেন কোনায় যে আপনার জিমেইল লগোটি রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন কোনায় যে আপনার জিমেইল লগোটি রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারছেন যে গুগল লগোটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তো আপনার মোবাইলে যদি লক থাকে তাহলে লকটা ছাড়িয়ে নেবেন এভাবে। তো লকটা ছাড়িয়ে নেওয়ার পরে আমরা এখানে দেখতে পারছি কারেক্ট অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে for my personal use, for work or my business, তো আমরা এখানে যেহেতু নিজের জন্য ব্যবহার করব সেজন্য ফর my personal use এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে, তো আমি এখানে দিলাম আমার মন মতো আমি একটি দিয়ে নিলাম।
তো দেওয়ার পরে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। এখন আপনার জন্ম তারিখ আপনি মন মতো দিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। আমার এখানে রয়েছে আপনার জেন্ডার, আপনি ছেলে না মেয়ে। তো আমি মেল সিলেক্ট করে এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে দিয়েছে যে আপনার চয়েস করতে দিয়েছে যে আপনি কোন কোনটা চয়েস করবেন। কারেক্ট your Gmail address আপনি চাইলে এখানে ই করতে পারেন। তো আমি মাঝখানেরটা সিলেক্ট করে এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার মন মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিলাম, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলাম। তো দেখেন প্রফেশনালি একটি জিমেইল আইডি কিভাবে খুলতে হয় আপনারা মোটামুটি জেনে গেলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন যারা রয়েছে তারা শিখে কাজটি করতে পারবো। দেখেন ইয়েস I am in, এখানে আমি ক্লিক করব। তারপরে এখানে আবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে স্ক্রল বিভিন্ন তাদের নিয়ম অনুযায়ী কিছু লেখা রয়েছে, তো আপনারা এখানে পড়ার দরকার নেই। তো এখানে স্ক্রল করে আপনি I am agree যে লেখাটি রয়েছে I agree, এখানে আপনি ক্লিক করবেন। তো মোটামুটি আপনার জিমেল আইডিটা প্রফেশনালি খোলা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে জিমেইল আইডি খুলে নিতে পারেন, আপনারা নিজে নিজে থেকেই খুলতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি এখানে দেখি আমার জিমেল আইডিটা রয়েছে কিনা। তো আমি এই যে দেখতে পাচ্ছেন বিডি বাদল, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার কাজ হবে, কোনায় দেখতে পাচ্ছেন যে বিডি বাদল। তো আমি এখানে কোনায় এই কোনাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি যে ক্যামেরা লোগোটি রয়েছে, চাইলে আপনারা এখান থেকে একটি পিকচার দিতে পারেন। তো এখানে রয়েছে, আপনি চাইলে স্টিকারও ব্যবহার করতে পারেন। তারপরে আপলোড ফ্রম ডিভাইস, আপনার এই থেকে পিকচার নিতে পারেন কিংবা ক্যামেরা দিয়ে উঠিয়ে নিতে পারেন। তো আমি এখানে আপলোড ফ্রম গ্যালারি, এখান থেকে আমি এই পিকচারটা নিলাম।
তো নিয়ে আপনি এখানে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন, সেভ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। তো আমার প্রোফাইল পিকচারটি হয়ে গেছে। আপনারা এখন সম্পূর্ণ একটি জিমেইল আইডি শিখে গেলেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।